হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনের সাথে নতুন একটি ব্লগ শুরু করছি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দিনটা ছিল হচ্ছে গতকাল, আয়নের আব্বার আমি মিলে যাচ্ছিলাম হচ্ছে গিয়ে আমাদের পাশে আর কি একটা মার্কেটে। তো সেখানে কিছু কেনাকাটারও করার ছিল আর একটি আমাদের গুরুত্বপূর্ণ কাজও ছিল। তো সেই কারণে যে সকালবেলা উঠে যেহেতু রোজা রেখেছি, তো সকালবেলা উঠে তো কোনো রান্নাবাড়ির সিন নেই, সেই কারণে আমি আর আমার ছোট্ট সোনাকে নিয়ে বেরিয়ে পড়লাম হচ্ছে আমরা আমাদের নিজেদের কাজের উদ্দেশ্যে। তো ব্লকে গেছিলাম, যেহেতু আমাদের ব্লকে কিছু একটু পার্সোনাল কাজ ছিল, তো সেখান থেকেই দেখছেন এখানটায় এসেছিলাম হচ্ছে কি আমাদের ডাইনিং দিচ্ছে না, ডাইনিং টেবিলের যে পেপারটা হয় সেটাই আর কি ছিঁড়ে গেছিলো, সেই কারণে হ্যানের আব্বাটা নতুন নিল। আর এখানটায় ওটা ওর বাল্ব নিচ্ছিল, ওর প্রয়োজনীয় আর কি জিনিস কিছু দরকারি, তো সেই কারণে আমরা এখানে ওয়েট করেছিলাম। আর আয়নকে দেখলেন একটু আগে সে ভালোবেসে আর কি সেই আঙ্কেলটা আর কি তাকে দিয়েছে হচ্ছে গিয়ে চকলেট, তো সেটা নিয়ে তো ভীষণ খুশি। তারপরেই গেলাম হচ্ছে বাসনপত্রের দোকানে। সংসারে কি কম জিনিস লাগে বলুন, আজ এটা আছে তো কাল সেটা নেই।
চ্যাপটাগুলো তো
হ্যাঁ দেখান না কয়েকটা দেখান,
এটা
ছোট ছোট মাম আয়ন জানে যেটা মাম না না,
এইগুলোই নিয়েছিলাম।
এগুলো হবে,
হ্যাঁ
এগুলো ফেটে গেছে কি করে,
কি জানি একটা নিজেতেই ফেটে গেছে।
মানে মিডিলে এমনি ফেটে গেছে।
হ্যাঁ
ফাটে গেছে, নিয়ে আসবে মালটা, নিয়ে আসবে।
আপনার কাছে তো নিয়ে নি, আমি নিয়েছি রায়গঞ্জে।
আছে, আমি আবার রেখে দিয়েছি।
ও এটা ফাটবে না, এটা গ্যারান্টি। যাও, এটা ফাটবে না, গ্যারান্টি।
দুটা নিয়েছিলাম, একটা ফেটে গেছে, একটা আছে।
হ্যাঁ, ওই জন্য মানুষ।
তো সেখানে আমরা একটা গ্লাস নিলাম, আর হচ্ছে গিয়ে ভাত ওঠার যে হাতাগুলো হয় সেগুলো, ওইটা না পেঁচকে গেছিলো জানেন, যেহেতু ওটা একটু কম দামি আর আয়নের আব্বার কথা হচ্ছে নিবো তো দামি দেখে নিবো, ভালো দেখে নিবো, যাতে সেটা দীর্ঘদিন মানে চলে আর কি। তো চলুন এখানে ওই এখন বিকেল টাইমে হাট যাচ্ছে, যেহেতু গতকাল ছিল বৃহস্পতিবার আর আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, তাই না? তো সকলকে জুম্মা মোবারক, কারণ আজকে রমজানের প্রথম জুম্মা, তাই না? তো এখানে তো আয়নের আব্বা চলে যাচ্ছে হাট করতে, আর এই যে আয়ন বায়না ধরেছে সে তার বাবার সাথে গাড়িতে করে যাবে, যেহেতু প্রতিদিনই যায়, তো আজকেও তার ব্যতিক্রম নেই, সে বেরিয়ে পড়েছে। আর আমি তাদের জন্য গেট খুলে দিই, কারণ এটা আমার প্রতিদিনের ডিউটি। আয়নের আব্বা যখনই যায় না কেন গেটটা আমাকে খুলে দিতে হয়, আর আমি গেটের কাছে দাঁড়িয়ে থাকি। তো কি আর করা যাবে, চলুন। আর রোজা কেমন কাটছে সকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে কি একটা জিনিস, দাঁড়ান দাঁড়ান, তার আগে এই যে এরা বিদায় নিক, এদেরকে বিদায় করে দিই, তারপরে আপনাদের কথাটা জানাচ্ছি। তো আর এই যে আয়ান কিন্তু তার বাবার কোল থেকে আসতেই চাইছিল না, মানে সরি বাইক থেকে আসতেই চাইছিল না, বাইকে করে বলছিল নানু যাবে নানু যাবে। তো অনেক কষ্ট করে ওকে আর কি দেখাচ্ছে যে ভুম বাবা চকলেট কিনে দেবো, এই করতে করতেই তো ইফতারির সময় পর্যন্ত হয়ে গেল। তো আমি একটু কাজে রান্নার রাত্রের রান্নাটার আর কি কাজটা এগিয়ে রাখছিলাম। আর আজকে ইফতারিতে ভাবলাম যে চলুন বেশি বড় লোকই নাস্তা না করে অত কিছু না খেয়ে হাবিজাবি একটু মানে গরিবের যেরম হয় আর কি, ইফতারি। তো ঠিক তেমনই যে ট্রাই করলাম, বলতে গিয়ে মুখ ধোয়ার টাইমও হয়ে গেছে। আর এদিকে কিন্তু আজানও দিচ্ছিল ইফতারির জন্য, তাড়াহুড়ো, বাচ্চাকে নিয়ে এত কাজ, আয়নের আব্বা তো হাট থেকে আসেনি। আর এই যে দেখছেন এখানটায় কিন্তু আমি একটা আলু আর মানে মটরের ডাল দিয়ে ঘুগনি করেছিলাম, খেজুর ছিল, ডিমের অমলেট, মুড়ি, এই সমস্ত কিছুই খেয়ে নিব, কারণ বেশি কিছু হাবিজাবি করি না। আর আয়নার বাবা নিয়ে এসেছিলো পরোটা,
এই যে শসা, তারপরে লেবু, শসা, লেবু, এখানে রেখেছে এনে আদা, এটা বাঁধাকপি, ফুল, রসুন, টমেটো, লঙ্কা, ডাঁটা, হচ্ছে কি মটর, যেহেতু ইয়ে আছে, হচ্ছে কাঁচা লঙ্কা, এগুলো কি রে ভাই?
দেখুন অত ফলমূল কেটে বা অত ফলমূল খেয়ে কি হবে, একবারে বেশি খেলে না দেখবেন যে অনেক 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 শরীর আরও খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো আমার বিশেষ করে মুড়ি আর ঘুগনি আর একটু যদি তেলে ভাজা হয় সে সমস্ত কিছু হলেই চলে যায়। অত যে প্লেট সাজিয়ে একদম শরবত থেকে শুরু করে 2-3 রকমের এক প্লেট ফল নিয়ে বসবো এরম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। যেরম স্বাভাবিক লোক মানে করে ওরকমও করে, এটা আমার পার্সোনাল মতামত আর কি। তো সেই কারণে আমি এমনভাবেই করি। আর কি বলবো বলুন, এই যে মাছ নিয়ে এসেছিলো, তো মাছটাকে ভালো মতো করে ধুয়ে টুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব। আর ভোরবেলা পর্যন্ত কিন্তু এই মাছটাই থাকবে, জাস্ট গরম করব। আর করলা ছিল, করলা আলুর একটা ভাজি করেছি, আর তার সাথে করবো সিম ডাঁটা আলুর চচ্চড়ি। তো সেটা ভোরবেলা করবো, যেহেতু ভোরবেলা প্রতিদিনই আমাকে ভাত রান্না করতে হয়। আমি 2টোর দিকে উঠি, আর এই করতে করতে আমার ঘুমাতে 5টা 5:30টার মতো বেজে যায়। আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি জানি এমন টাইমে দিচ্ছি না যে সমস্ত সে মগরিবের আজান মানে মগরিবের নামাজও হয়, আবার রোজা ইফতারের টাইম হয়, কিন্তু কী করবো বলুন, ওই টাইমটা ছাড়া তো আমি আর পারি না। কারণ একটু কষ্ট করে হলেও পরে ব্লগগুলো দেখে নেবেন প্লিজ। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
কালোটা হচ্ছে বাদাম, সাদাটা।
তো এখানে আমি গল্প করছিলাম আমার জায়ের সাথে যে মটর আর বাদাম, তো সে বলছিল মটর বলতে গিয়ে হলুদ রঙের যেটা, কারণ ওটা খাওয়া না শরীরের পক্ষে অনেক স্বাস্থ্যকর, কারণ আয়ন সোনাও খুব পছন্দ করে, সেই জন্য ওটাই নিয়ে এসে ওর আব্বা। তো আজ এই পর্যন্ত, দেখাবো অন্য একটি ব্লগে। এটা কিন্তু সেহরির খাওয়া। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।